এই যে রুটি দিয়ে দিলাম। বন্ধুরা আবার চলে এসেছি আপনাদের মাঝে এক নতুন আজকে নিয়ে। আজকে আবার পিকনিক হবে পোলট্রির, কিন্তু আজকে অন্যরকম হবে। মানে অন্যরকম বলতে কি, আজকে আমাদের ভাত হবে না, রুটি আর পোলট্রির মাংস। রুটি দিয়ে পোলট্রির মাংস করবো। তো আজকে ভাত রান্না করব না, আর ওই লোকরির উনুনেই করবো আমরা, লোকরির উনুনেই করবো পোলট্রি। আর রুটি হবে আজকে, রুটিটা বাইরে থেকে আনবো আর মাংসটা এখানেই করবো। লোক ওই আমাদের আজকে চারজন, টোটাল চারজন লোক, তিনটা বড় একটা ছোট থাকবে, বাস, বাকি আর কেউ না। এটাই আজকে হবে পিকনিক। আর দেখেন, আমাদের সাথে থাকেন, আর ভালো লাগলে আপনাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করিয়েন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও আপনাকে দিতে পারবো। পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি উনুন জ্বলে গেছে। আর প্রথমেই তো বলেছি আজকে রুটি দিয়ে মাংস হবে। আর আমাদের ওই যে পুরাতন অতিথি একটা ভিডিওতে আছে দেখবেন, হ্যাঁ ও অতিথি।
হাই,
আর এইটা একটা নতুন ছেলে আছে, এই যে, বাস। বাকিটা আমরা এই চারজনই, আর কেউ নাই। চারজন, মাংস হলো 2.5 কিলো, রুটি দিয়ে আজ মাংস হবে। আর এই উনুনের মাংস তো বুঝতেই পারছেন কত সুন্দর, রুটিটা কষা কষা মাংস।
একদম কষা কষা মাংস,
আর রুটিটা আমরা অন্য জায়গা থেকে করে নিয়ে এসেছি। আর বাকি বুঝতে পারছেন এখন সব মশলা ভাজা হচ্ছে। আর আমাদের সব সেট আপ ওইখানে মাংস মাংস সব কেটে কুটে রেডি করা হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে। বাকি লোকেশন ওটাই একই লোকেশন। আজকে হবে রুটি আর কষা মাংস, আর কিছু না, বাস। ভাত খাবো না আজ, ভাত হবে না, রুটি আর কষা মাংস। রুটি আর কষা মাংস খেয়েই আজ
ভাত খেয়ে ভরে বড় হয়ে গেছে,
ভুঁড়ি বড় হয়ে যাচ্ছে আজ, রুটি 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 আজকে।
ওই জন্য রুটি হবে, রুটি।
আর বলতে কি, রুটি দিয়ে মাংস খেতে খুব ইচ্ছে করে মাঝে মধ্যে, ওই জন্য আজ রুটি খেলাম।
রুটি এই তো
রুটিটা সাইজ করে নিচ্ছি,
সাইজ করে নিচ্ছি রুটি।
খাওয়ার সময় সুবিধা হবে।
চলো আমি কটা দেবো, তিনটা দিই নাকি?
হ্যাঁ, পালানোর পরে দেওয়া যাবে।
বাস তিনটা দিলাম। দেখেন বন্ধুরা, বাস
এখনো মাংস আছে, রুটি আছে,
মাংস আছে, রুটি আছে, আপনারা চাইলে আসতে পারেন, আসেন, অসুবিধা নাই।
আসেন।
আর খাবারও হেভি।
বাস, এর মধ্যে একটু লেবুর রস দিব, লেবু খাওয়া ভালো।
লেবু খাওয়া ভালো। আর পেঁয়াজ পেঁয়াজ দিব, পেঁয়াজটা দে।
লেবুর রস পড়ে চোখটা কেমন ধরেছে চুপ করে। লেজা লেজা লেজা।
হ্যাঁ খাও, ক্যামেরাম্যান পরে খাবে, পরে খাবে।
ক্যামেরাম্যান আজকে খাবে না, ক্যামেরাম্যান আমাদের পরে খাবে। সেই টেস্ট,
হেভি, বুঝতে পারছেন যে উনুনের রান্না হেভি, কিছু বলার নাই আর, বলবো টেস্ট।
অপূর্ব টেস্ট।
বুঝতে পারছেন 2 কিলো 2.5 কিলো মুরগি, 4টা লোক, কিভাবে মাংস খেতে হবে। রুটি 5খানা করে দিয়েছি, রুটি আছে, মাংস আছে, আমরা খেয়ে শেষ করতে পারবো না, দেখি কত দূর কি পারি। ঠিক আছে।
এই যে এটা ক্যামেরাম্যান ছিল আমাদের, এটা ক্যামেরাম্যান। কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। কেমন হয়েছে তোর বে?
সুন্দর হয়েছে।
হয়েছে?
হ্যাঁ।
ভালো লাগছে খেতে?
হুম।
আর তোমার?
কি প্রশংসা করবো বাপিদা, জবাব নেই, অপূর্ব।
জবাব নাই না? এই দেখছেন রুটি আর মাংস,
খেতে পারছি না।
এটা আমার পেঁয়াজ, রুটি, মাংস, লেবু, হেভি খাবার।